আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। প্রিয় দর্শক, থাম্বনেইলে ডান দিকে যে ছবিটি দেখতে পাচ্ছেন এইটি আপনাদের একটু নস্টালজিক করবে। উনিশশো ছিয়ানব্বই সনের ছবি এটি। ঢাকায় সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা রাস্তায় বেরিয়ে এসেছিলেন আওয়ামী পান্ডা, তখনকার সচিব মখা আলমগীরের নেতৃত্বে। আসলে আরেকজন ছিলেন এই নেতৃত্বে, যার ছবি মাঝখানে দেখতে পাচ্ছেন, আবু আলম শহীদ খান, যিনি তখন ছিলেন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। এবং সেই জনতার মঞ্চ, সেই ছবিটি যেটি দেখতে পাচ্ছেন, জনতার মঞ্চ খ্যাত সেই সমাবেশটি আয়োজিত হয়েছিল যে কজন কুশীলবের মাধ্যমে, যারা মধ্যমণি ছিলেন, নেতৃত্বে ছিলেন, তাদের মধ্যে অন্যতম প্রধান ছিলেন ম খা আলমগীর, মহিউদ্দিন খান আলমগীর, যিনি আওয়ামী পান্ডা, সিনিয়র আওয়ামী পান্ডা এবং আওয়ামী স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন হাসিনা আমলে। তাকে আপনারা চিনেন, পরিচয় দরকার হয় না, চেহারা দেখলেই বুঝে ফেলবেন। তার আরেকটি বিশেষ পরিচয় আছে, ব্যাংক খ্যাকো নামে তার আরেকটি ডাক নাম তৈরি হয়েছে। তিনি ফার্মার্স ব্যাংক খেয়ে ফেলেছিলেন, যেটি এখন পদ্মা ব্যাংক, নাম বদলিয়ে কোনোভাবে টিকে আছে হয়তো। তো সেই মহিউদ্দিন আলমগীর এবং মাঝখানের ছবিওয়ালা সেই হজরত আবু আলম শহীদ খান, এই দুজন, আরও অনেকেই ছিলেন, তারা ঘটিয়েছিলেন সেই জনতার মঞ্চ। তখন বিএনপি সরকার ক্ষমতায়, প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া। আর সেই দুই হাজার উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি বিএনপি একটি বিতর্কিত নির্বাচন করে, একতরফা নির্বাচন। আর সেই নির্বাচন আওয়ামী লীগ সহ অন্য আরও অনেক দল মেনে নেয় না, ফলে তারা বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছিল। তারই অংশ হিসেবে এই মহিউদ্দিন খান আলমগীর এবং এই আবু আলম শহীদ খানের বুদ্ধিতে, নেতৃত্বে এই জনতার মঞ্চ আয়োজন করা হয়েছিল, যেটি ছিল একটি অবিশ্বাস্য, অভূতপূর্ব, অশ্রুতপূর্ব একটি দৃশ্য এবং ঘটনা। কারণ তারা সবাই ছিলেন সরকারি কর্মচারী। সরকারি কর্মচারীদের একটি সরকারকে ফেলে দেবার জন্যে আরেকটি রাজনৈতিক দলের সঙ্গে একীভূত হয়ে তাদের সঙ্গে মিলেমিশে এরকম সংগ্রাম আন্দোলন সচিবালয় বা তাদের নিজস্ব অফিস ডেস্ক ছেড়ে রাস্তায় এসে করা যায় না। এটি সম্পূর্ণ বেআইনি কাজ, রাষ্ট্রবিরোধী কাজ এটি। এবং এই অপরাধে কারো চাকরি থাকে না, শুধু চাকরিই থাকে না, না তাদের বিরুদ্ধে মামলা হয়, আসলে রাষ্ট্রদ্রোহিতার মামলা হতে পারে, হয়।
তো মামলা হয়েও ছিল কারো কারো বিরুদ্ধে, যদিও পরবর্তীতে দু হাজার নয়তে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে সেগুলো সব বাতিল করে দেয়। তো যাই হোক, বিস্তারিত আলোচনায় যাই, এখন তাদের পরিচয় দিচ্ছিলাম। তো সেই আবু আলম শহীদ খান, যিনি তখন ছিলেন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, পরবর্তীতে অসংখ্য প্রমোশন পেয়ে রাতারাতি সিনিয়র সচিব হয়ে দু হাজার পনেরোতে তিনি রিটায়ার করেছেন। রিটায়ার করার পর তিনি আবার যমুনা টিভিতে যুক্ত হয়েছিলেন সিইও বা চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে। খুব বেশি দিন তিনি সেখানে ছিলেন না। পরবর্তীতে গত কয়েক বছরে আপনারা তাকে টক শোতে দেখেছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন টিভি টক শোতে অসংখ্যবার তাকে দেখা গিয়েছে। আজকাল অনেক ঘন ঘন দেখা যাচ্ছে। তো আজকাল তার প্রধান কাজই ছিল অন্তর্বর্তীকালীন সরকার কি কি ভুল করছে, কোথায় দুর্বল, এর আড়ালে হাসিনাকে কিভাবে ফিরিয়ে আনা যায়, আওয়ামী লীগকে কিভাবে শক্তিশালী করা যায়, এই বয়ান তৈরি করছিলেন গত এক বছর ধরে। তো গত দুদিন আগে তিনি গ্রেপ্তার হলেন এই আবু আলম শহীদ খান। আর সেইটি এখন নানাভাবে আলোচনার বিষয়বস্তু হয়েছে। সমাজ মাধ্যমে এবং মেইন স্ট্রিম গণমাধ্যমেও অনেক চর্চিত বিষয়টি। তাকে নিয়ে অনেক রিপোর্ট হয়েছে, কথা হয়েছে, ভিডিও হয়েছে, টকশোতে কথা হচ্ছে। তিনি নিজেই টকশো মধ্যমণি ছিলেন, এখন তাকে নিয়ে টকশো হচ্ছে। কেন তাকে গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তারের পেছনের কাহিনী কি, নেপথ্যে কি আছে? তো যেটি বলছিলাম যে তার উত্থান আসলে আরও আগে থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, মেধাবী ছাত্র নিঃসন্দেহে, জার্নালিজম অ্যান্ড ম্যাস কমিউনিকেশনে পড়াশোনা করেছেন। এক সময় জাসদ ছাত্রলীগ করতেন, তুখোড় ছাত্রনেতা ছিলেন, ডানে বামে পকেটে পিস্তল রিভলভার এসব নিয়ে ঘুরতেন। জাসদ ছাত্রলীগ করা সোজা কথা না। এবং পরবর্তীতে বাসদেও যুক্ত হয়েছিলেন। একটি সময় এইসব ছেড়ে দিয়ে বিসিএস পরীক্ষা দিয়ে প্রশাসন কেডারে ভর্তি হয়ে যান, যোগদান করেন এবং সেই সরকার বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন ছিয়ানব্বইতে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে। তো আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে উনিশশো ছিয়ানব্বইতে, দ্বিতীয়বার যখন নির্বাচন হলো, একই বছরে দ্বিতীয়বার আওয়ামী লীগ আসলে পরে সেই সরকার বিরোধী আন্দোলনে যুক্ত হবার পুরস্কার তিনি পেয়ে যান। হাসিনা তাকে ডেপুটি প্রেস সেক্রেটারি হিসেবে নিয়োগ দেন এবং পুরো হাসিনা আমলটা তিনি সেখানেই ছিলেন, দু হাজার এক থেকে একেবারে সাত আট পর্যন্ত সেখানেই ছিলেন। হাসিনার সঙ্গে ডেপুটি প্রেস সেক্রেটারি হিসেবে ছিলেন হাসিনার। পরবর্তীতে বিএনপি ক্ষমতায় আসে দু হাজার একে। বিএনপি ক্ষমতায় আসলে তাকে ওএসডি বানানো হয়, অফিসার অন স্পেশাল ডিউটি, আমরা যেটিকে সংক্ষেপে ওএসডি বলি। ওএসডিদের তেমন কোনো কাজ থাকে না, দাপট থাকে না, নির্দিষ্ট কোনো জায়গা থাকে না কাজ করবার, অফিসে হাজিরা দেন। তো তাকে ওএসডি বানিয়ে রাখে বিএনপি সরকার দু হাজার একে। আবার পালা বদলে হাসিনা ক্ষমতায় চলে আসে দু হাজার নয়তে।
তখন হাসিনা এসে, হাসিনা সেই পুরনো বন্ধু, তাকে বিশেষভাবে পুরস্কৃত করেন, কারণ বিএনপি তাকে ওএসডি বানিয়েছিল এক টার্ম। তো হাসিনা সেটা সুদে আসলে চক্রবৃদ্ধি সুদে শোধ দিয়ে দেন। হাসিনা তাকে তিন মাসের মধ্যে চারটি প্রমোশন দেন, দিয়ে তাকে সিনিয়র সচিব পর্যন্ত বানিয়ে ফেলেন এবং তিনি পরবর্তীতে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে রিটায়ারমেন্টে যান দু হাজার পনেরোতে। আর তারপরে যেটি বলছিলাম, যমুনা টিভিতে সিইও ছিলেন। তো এই ভদ্রলোক জনতার মঞ্চ দিয়ে শুরু করেছিলাম। খুব নিকট অতীতে প্রেস ক্লাবে মঞ্চ একাত্তর নামে সরকার বিরোধী একটি তৎপরতা চলছিল, যদিও তারা তাদের সে সমাবেশের শিরোনাম করেছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক আলোচনা ইত্যাদি ইত্যাদি, কিন্তু আসলে এর আড়ালে ছিল যা জানা গেছে সরকার বিরোধী আন্দোলন, সরকার বিরোধী উত্তেজনা উস্কে দেয়া বিভিন্ন মাধ্যমে। তো সেইটি আয়োজন করেছিলেন জেড আই খান পান্না বা জহিরুল ইসলাম খান পান্না, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, আওয়ামীপন্থী আইনজীবী। তিনি সেই মঞ্চ একাত্তর নামক সেই প্রোগ্রামটির আয়োজন করেছিলেন সচিবালয়ে, সরি প্রেস ক্লাবে। এবং তিনি সেই আয়োজন পূর্ব সময়ে নাম প্রচার করেছিলেন ডক্টর কামাল হোসেন সেখানে প্রধান আলোচক হিসেবে থাকবেন। তো তিনি আসলে মিথ্যে বলেছিলেন। সেখানে ডক্টর কামাল হোসেনের পরবর্তীতে আমরা জেনেছি ডক্টর কামাল হোসেনের পারিবারিক সূত্রে এবং গণফোরাম সূত্রে তার যে দলটি, আমরা জেনেছি ডক্টর কামাল হোসেন জানতেন না পর্যন্ত বিষয়টি, এবং তার সেখানে থাকবার কোনো কথাই ছিল না, এবং তিনি শারীরিকভাবে এখন আর আগের মতো ফিট না, তার আগের মতো মোবিলিটি নেই, তিনি চলাফেরা তেমন একটা করতে পারেন না বা করেন না। তো তাই তার আসবার কোনো সুযোগ ছিল না এবং বিষয়টি একেবারে অবান্তর মিথ্যে ছিল। তো এই অশীতিপর আইনজীবী, হ্যাঁ হাসিনাকে ভালোবাসেন, হাসিনা প্রেমে ভোগেন, হাসিনা সিনড্রোম আছে, ভালো কথা, থাকতেই পারে, বাট এই বৃদ্ধ বয়সে এসে এত মিথ্যাচার করবার তার কেন দরকার হয়েছিল আমরা ঠিক জানি না। তো সেখানে শুধু তিনি কামাল আহম ডক্টর কামাল হোসেনকে নিয়ে মিথ্যাচার করেননি, আনিস আলমগীরকে নিয়েও মিথ্যাচার করেছেন। আনিস আলমগীরের আলমগীরকে দাওয়াত দেওয়া হয়েছিল বলা হয়েছে। তো আনিস আলমগীর বেশ অনেকবার জানিয়েছেন তিনি কোনো রাজনৈতিক দলের ব্যানারে কোনো প্রোগ্রামে যান না, তো সেদিনও তিনি যাননি, বাট আনিস আলমগীর আসবেন এমন ঘোষণা দেওয়া হয়েছিল। তো এইভাবে পুরো বিষয়টি ছিল একটি মিথ্যাচারের উপর প্রতিষ্ঠিত সেই মঞ্চ একাত্তরের বিষয়টি। এবং পাঁচ আগস্ট পরবর্তী সময় কিন্তু মঞ্চ একাত্তর ভেতরে ভেতরে কাজ করছিল, হাসিনাকে ফিরিয়ে আনবার পক্ষে বয়ান তৈরি করছিল, বিভিন্নভাবে আমরা সেটি টের পাচ্ছিলাম। তো সেদিন সেখানে তাদের উপর মব হয়, উত্তেজিত জনতা তাদের উপর হামলা করে সেখানে প্রেস ক্লাবে, কারণ তারা তাদেরকে আখ্যায়িত করে সরকার বিরোধী এবং জুলাই বিরোধী ষড়যন্ত্র হচ্ছে সেখানে। তাদের উপর মব হয়, হামলা হয় এবং সেখান থেকে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। লতিফ সিদ্দিকী সাবেক মন্ত্রী আওয়ামী আমলের, তিনি গ্রেপ্তার হন এবং আরও অনেকেই গ্রেপ্তার হন সেখান থেকে, পনেরো ষোলো জনের মতো লোককে সেখান থেকে গ্রেপ্তার করা হয়। তো এখন এই শহীদুল আলম সরি আবু আলম শহীদ খান সেদিন গ্রেপ্তার হননি, বাট দুদিন আগে তিনি গ্রেপ্তার হলেন। একই অপরাধে তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, সরকার বিরোধী বা আওয়ামীপন্থী বয়ান তৈরি করা, এইসব অভিযোগ আনা হয়েছে। তবে তাদের তার বিরুদ্ধে আনিত অভিযোগটি দুর্বল হয়ে গেছে। এই অভিযোগ আদালতে টিকবে বলে আমার মনে হচ্ছে না। একইভাবে অভিযোগ আনা হতো হাসিনা আমলে, খুবই দুর্বল হতো অভিযোগগুলো, ভিত্তি থাকতো খুব দুর্বল। তো এই আমলে এই সরকারকে এইভাবে অভিযোগ আনতে হতো এমন কোনো বিষয় নেই। আর আমি দু একদিন আগেই সংবাদ মাধ্যমে দেখলাম যে সরকার ডিসাইড করেছে হাসিনা দু হাজার নয়তে সেই জনতার মঞ্চ নামক সেই দেশদ্রোহী কাজ সরকারি কর্মকর্তা কর্মচারীদের, সেইটি যে হাসিনা সেটি খারিজ করে দিয়েছিল, সেই মামলাটি বন্ধ করে দিয়েছিল, সেইটি সরকার আবার রিভাইভ করতে যাচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিচার করবার জন্যে, সরকার বিরোধী কাজ, রাষ্ট্র বিরোধী কাজ করবার জন্যে। তো আমার কাছে ভালোই লেগেছে, কারণ ভবিষ্যতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সাবধান হবেন, রাজনীতিতে জড়াবার আগ্রহ প্রকাশ করবেন না। এটি দরকার ছিল আসলে। হাসিনা অসৎ উদ্দেশ্যে সেটি খারিজ করেছিলেন সেই মামলা, বাট এই সরকার সৎ উদ্দেশ্যে সেই মামলাটি রিভাইভ করছে। তো সেই মামলা রিভাইভ করলে আবু আলম শহীদ খান এমনিতেই গ্রেপ্তার হবেন এবং সেই সিনিয়র আওয়ামী পান্ডা মহিউদ্দিন খান আলমগীরও গ্রেপ্তার হবেন এবং আরও যারা বেঁচে আছেন তখন খুব উৎফুল্ল হয়ে সরকার বিরোধী আন্দোলনের সচিবালয় থেকে বেরিয়ে এসেছিলেন, আরও অনেকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা যাবে, তারা গ্রেপ্তার হবেন, তাদের সাজাও হবে। তো আবু আলম শহীদ খানকে এরকম সিরিয়াস কিছুতে যুক্ত করা যেত রিজনেবলি, লজিক্যালি, তার কৃত অপরাধের জন্য। কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ আনা হলো যে আওয়ামীদের মিছিল বের হয়েছিল, ঝটিকা মিছিল, সেই মিছিলে তিনি ছিলেন এবং মিছিলে তার সহযোগিতা, তার উৎসাহ উদ্দীপনা বা তার আয়োজনে বুদ্ধি পরামর্শে মিছিল হয়েছে, এরকম একটি বয়ান দাঁড় করাবার চেষ্টা হয়েছে সরকারের পক্ষ থেকে। তা আমি মনে করি এটি যারা করেছেন হয় না বুঝে করেছেন, জাস্ট হাসিনা যেভাবে করতেন, হাসিনার স্বরাষ্ট্র হাসিনার স্বরাষ্ট্র গুন্ডা কামাল, হাসিনার অ্যাটর্নি জেনারেল, হাসিনার যত আইন কর্মকর্তারা ছিলেন, মামলা করতেন, পুলিশ অফিসাররা, তারা একটি দুর্বল বয়ানের উপর মামলাগুলো করতেন। তো একইভাবে মামলাটি করা হলো। তাহলে হয় না জেনে তারা করেছেন অথবা জেনে বুঝে করেছেন, যাতে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন না হয়, তিনি ছাড়া পেতে পারেন, এরকম একটি ব্যবস্থা করা হয়েছে। তো তার বিরুদ্ধে যেই ধারা লাগানো হচ্ছে এবং যেই মামলা দেওয়া হয়েছে এটি অত্যন্ত দুর্বল এবং ঠুনকো, কারণ এটি আদালতে টিকবে না। তিনি সিনিয়র সচিব হিসেবে রিটায়ার করেছেন, তো তিনি হঠাৎ করে ঝটিকা মিছিলে দৌড় দিয়ে, ঝাঁপ দিয়ে রাতের বেলা এক মিনিটের জন্য রাস্তায় আসবেন, এসে আবার দৌড় দিয়ে সেই টোকাই শ্রেণীর আওয়ামী লোকদের সঙ্গে পালিয়ে যাবেন, বিষয়টি ঠিক জুৎসই লাগছে না এবং এটি টিকবে না। তো এটি আমি নিন্দা জানাচ্ছি এরকম একটি দুর্বল মামলার বয়ান তৈরি করবার জন্যে। হয় মূর্খতা, যারা এই কাজটি করেছে তাদের মূর্খতা, না হলে ইচ্ছাকৃতভাবে করেছে। তো সরকারের প্রেস উইংয়ের এই বিষয়ে খোঁজখবর নিতে হবে। কারোর বিরুদ্ধে মামলা করলেই হবে না, মামলাটি আমলযোগ্য হতে হবে, যে বিচারক মামলাটি আমলে নেন, এটি বিচার করা যায়, প্রসিকিউট করবার মতো কোনো বিষয়, না হলে মামলা করে তো কোনো লাভ নেই। অহেতুক সরকারি টাকা নষ্ট, হয়রানি, সময় নষ্ট।
তো অপরাধ তিনি আগেই করে রেখেছেন, তার বিরুদ্ধে মামলা হয়, বাট এরকম ফালতু মামলা দিয়ে তাকে ভেতরে নেবার কোনো যুক্তি ছিল না। এটা নিয়ে এখন সমালোচনা হচ্ছে বিভিন্নভাবে। বাট তিনি যে খুব জুৎসই লোক ছিলেন এবং তার কর্মকাণ্ড যে রাষ্ট্রের পক্ষে ছিল সবসময়, বিষয়টি এরকম না, আমরা দেখতে পাচ্ছি। এবং সম্প্রতি আমি দেখেছি তিনি খুব জোরালোভাবে বলছিলেন, তাকে যখন টকশোতে প্রতিপক্ষ আক্রমণ করছিল আওয়ামী আওয়ামীদের পক্ষে বয়ান তৈরি করবার জন্যে, এবং সেখানে আমি আলোচক জাহেদুর রহমান জাহেদকে দেখলাম, যিনি জাহেদ স্টেক নামে একটি চ্যানেল মেনটেন করেন, তাকে দেখলাম একটি টক শোতে তাকে আক্রমণ করে জিজ্ঞেস করছেন, জাহেদ বলছিলেন যে আওয়ামী লীগকে তো আমি রাজনৈতিক দলই মনে করি না, এটি একটি মাফিয়া সংগঠন। তখন খুব জোরালোভাবে এই আবু আলম শহীদ খান বলছিলেন, সেটি আপনি মনে করতে পারেন, দেশ বা দেশবাসী মনে করে না, আমি মনে করি না। খুব জোরালো আওয়ামী বয়ান তৈরি করছিলেন। বোঝা গেল আফার জন্য বুকটা কেমন জানি করে ফাইটটা যায় বুকটা, এরকম একটা ব্যাপার চিনচিন করে এখানে। তো অপরাধ তার আছে এবং সাজা ভোগ করতে পারবেন তিনি রিজনেবলি, এবং তাকে করতে হবে। সরকার যে মামলাটি রিভাইভ করার কথা ভাবছে সেটা রিভাইভাল হয়ে গেলে চমৎকার হবে আমি মনে করি, এবং দরকার আছে সেটি। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, আবার কথা হবে।